সিদ্ধান্ত হয়েছে এখানে শুরু থাকবে, আমি থাকবো, আলামিন ভাই থাকবে, আজিজ থাকবে, মনির থাকবে, বাকি যারা আছেন মঞ্চে যারা আছেন, মনির ভাই আছে, আর মনির ভাই পরিবর্তে হাসিম ভাই এখানে আছে, আর যারা আছেন তাদেরকে দয়া করে অনুরোধ করে বলছি, আপনারা মঞ্চ থেকে গিয়ে আপনাদের নির্ধারিত জায়গায় আপনারা দায়িত্ব পালন করেন। আমরা সুশৃঙ্খলভাবে আমাদের আজকের এই গণ অবস্থান কর্মসূচি অডিটর সমাবেশ আমরা এটা সফল এবং সার্থক করতে চাই। আমি সবার সহযোগিতা কামনা করছি। দয়া করে আমরা এভাবে স্টেশনের বিচ্ছিন্নভাবে কোনো কাজের সাথে নিজেদেরকে সংযুক্ত করবো না। আমি আমাদের এক ভাই বক্তৃতা করছিলেন, ওনার বক্তব্য সমাপ্তির পরে আমরা আবার কথা বলবো। ভাইকে তার অসমাপ্ত বক্তব্য সমাপ্ত করার জন্য অনুরোধ করছি।
ছেদিয়া উঠিয়াছি আমি চির বিস্ময় সুত বিশ্ববিধাত্রী। মমললাটের রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী বলবীর চির উন্নত মম শির। আমার সাথে একবার বলবেন, বলবীর চির উন্নত মম শির। সম্মানিত অডিটর বৃন্দ, সারা bangladesh থেকে আগত এই মহাসমাবেশে আমি আজকে বক্তা হিসেবে আপনাদের সামনে হাজির হইনি। আমি হাজির হয়েছি একজন অডিটর হিসেবে। আমার কিছু দুঃখ, কিছু যন্ত্রণা, কিছু হৃদয়ের ক্ষত আপনাদের মাঝে শেয়ার করব, যাতে করে আমাদের যে অভিভাবক বৃন্দ আছেন তারা আমাদের এই ক্ষত চিকিৎসার ব্যবস্থা নেন। সম্মানিত অডিটর বৃন্দ, আমরা সকলেই জানি।
বৈষম্য দূরীকরণে আজকের এই অবস্থান কর্মসূচির উপস্থিত প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজ দুঃখ ভারাক্রান্ত, আমরা আজ হৃদয়ে ব্যথিত। আমরা ধিক্কার জানাই তাদেরকে যারা আমাদেরকে আজ এই অধিকার আদায়ের জন্য রাস্তায় নামিয়েছে। আমরা তাদেরকে ধিক্কার জানাই যারা আজ আমাদের এতদিন আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন সমপদে হলো, আপনারা সকলেই জানেন আমাদের সমপদ ছিল উপজেলা সমাজসেবা অফিস ইন্সট্রাক্টর পদ এবং সহকারী রেজিস্ট্রার পদ। ইতিমধ্যেই তারা নবম গ্রেডের গেজেটেড পদমর্যাদায় বেতন পাচ্ছে। এবং আরো সবচেয়ে লজ্জার বিষয়, আমাদের নিম্ন পদ উপজেলা মহিলা বিষয়ক এবং যুব উন্নয়ন অফিসের পদ, তারাও আমাদের দশম গ্রেড ছাড়িয়ে নবম গ্রেডের পদ বেতন পাচ্ছে। এটা আমাদের লজ্জার। কেন আমাদের পদ আপগ্রেড হচ্ছে না? আমি সেই সকল অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি। একজন পরিবারে যদি অভিভাবকগণ তার সন্তানদের অসুস্থ হলে তাদের অধিকারের জন্য যদি আপনারা ঠিক মতো কেয়ার না করেন, তাহলে আপনারা কিসের অভিভাবক? তাহলে আপনাদের দ্বারা কি দেশের সেবা করা সম্ভব? কোনোভাবেই আপনাদের দেশের সেবা করা সম্ভব না, কারণ আপনারা পরিবারের সেবা করতে পারছেন না। তারপর আমরা আরো দৃষ্টি আকর্ষণ করছি এই অর্থ মন্ত্রণালয়ের দিকে। আমাদের কাজ সুন্দরভাবে এগিয়েছিল। আমাদের আসিফ নজরুল স্যার আমাদের দশম পদ থেকে দশম গ্রেডের পক্ষে মতামত দিয়েছেন, সেটি অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে। অর্থ মন্ত্রণালয়ে।